আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, যা হলো আলুর চপ। প্রথমে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম, তারপর একটু আদা গ্রেট করে নিলাম, রসুন থেতো করে তার সঙ্গে মিশালাম। একটা বাটিতে কিছু পরিমাণ বেসন নিলাম, চালের গুঁড়ি, বেকিং সোডা, কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ দিলাম। একসঙ্গে জল দিয়ে মিশালাম। ভালো করে ফিটাতে হবে। বেসনের মধ্যে একটুও যেন তার গুঁড়ি না থাকে, ভালো করে তাকে মিক্সড করতে হবে। তারপর একটা কড়াইতে কিছুটা তেল নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসতে একটু জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দুটো কেটে দিলাম, রসুন দিলাম। তারপর মশলাটা ভাজা হওয়ার পরে পাঁচটা আলু তার ভিতর দিয়ে থেতো করে দিলাম। ভালো করে মিক্সড করে নিতে হবে। পুরটা রেডি। তারপর আলু <clears throat> পুরটাকে নিয়ে ভালো করে হাতের শেপে আলু চপের মতো তৈরি করে নিলাম। কড়াইতে তেল গরম করে বেসনে বুড়িয়ে একটা একটা ছেড়ে দিলাম। এপিঠ ওপিঠ দুপিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। আপনাদের আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে।